রাজনীতি বাজানো ওগুলা তো আমি বুঝি টুঝি না, আমি রাজনীতি করি না। এখন একটা যে কোনো একটা দলের ভোট দেই, এই তো ভোট ছাড়াই তো আমরা চেয়ারম্যান মেম্বার হই, সোজা হিসেব বাংলা। এখন যদি শালা ঘরে শালিয়ে যদি ভালোভাবে রাস্তায় নেমে ইলেকশন দিত, তাহলে কি শালিয়ে ঘরে শালিয়ে পলান লাগে? পলান লাগতো না, প্লাস বাংলাদেশেই থাকতো। চাঁদাবাজি আমার এলাকায় কোনো চাঁদাবাজি নেই। ওই টাউন টাউন হয়তো ফাঁক ফুক দেওয়া হয় শুনি। আমি বিএনপি করি, বিএনপি আইব না জামাতে আসবো, কোন দল আসবো এটা বলা যাবে না, যাদের যে আছে সেই যাইব। আমাদের খালি শুধু রাস্তারই দরকার, আর ধান চাল ভিক্ষা টিক্ষা ওঙ্গা এই বয়সে সত্তর বছর বয়সে ভিক্ষা টিক্ষা পাই নাই, অথচ যারা পাইবার উপযুক্ত না তারাই পায়, তারাই খাই খাই গিয়া। আমার ভিক্ষা টিক্ষা চাওয়ার দরকার নাই। আর সুস্থভাবে যাতে দেশটা পরিচালনা করতে পারে এটাই আমার কাছে আহ্বান। আর আমাকে এলাকায় যে ভালো হয় তাহলে আমরা চামো, দাঁড়াইলে পাঁচজন দাঁড়াইবো, পাঁচজনের মধ্যে বাইশে দাঁড়াইলে ভালো লাগবো তাই ভোটটা দিব এমপিপিতে।